শুক্রবার এই কাজ করা খুবই শুভ। মা লক্ষ্মী স্বয়ং সুখ সম্পদে ভরিয়ে দেবেন আপনাকে। হিন্দু ধর্মে শুক্রবারকে মা লক্ষ্মীর দিন বলে মনে করা হয়। এই দিনে লক্ষ্মী দেবীর পুজো ও তাঁর নামে উপবাস রাখলে বিশেষ ফল পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। হিন্দুদের মধ্যে প্রায় সব গৃহস্থ বাড়িতেই লক্ষ্মীর আরাধনার রীতি প্রচলিত আছে। জ্যোতিষ অনুসারে শুক্রবারে কয়েকটি কাজ করলে তাকে সহজেই প্রীত করা সম্ভব। জেনে নিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবারে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবারে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি আরও কয়েকটি কাজ করলে উপকার পাওয়া যায়। লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টিতে জীবনের সব বাধা দূর করা সম্ভব হয়, কেরিয়ারে উন্নতি হয়, সম্পদ লাভ হয় এবং মনের সব ইচ্ছে পূরণ হয়। আপনি যদি জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে শুক্রবারে এই কাজগুলি অবশ্যই করুন। শুক্রবারে কোন কোন কাজ করা জরুরি। শুক্রবারে গরুকে রুটি খাওয়ানো শুভ। তার সঙ্গে এদিন খাদ্য বা বস্ত্র কোনো গরিব ব্যক্তিকে দান করুন। এর ফলে খুশি হবেন লক্ষ্মী দেবী। শুক্রবারে মা লক্ষ্মীকে অবশ্যই ক্ষীর নিবেদন করুন। পুজোর পরে এই ক্ষীর বাড়ির সকলে মিলে ভাগ করে খান। অর্থলাভের বাসনা আমাদের সবার মনেই থাকে। জীবনে অর্থের যাতে কোনো অভাব না হয়, তার জন্য প্রতি শুক্রবার শ্রান শ্রীন শ্রৌন সাহা কেতভে নমঃ এই মন্ত্র এক একবার জপ করুন। তারপরে স্নান সেরে নিন। এই কেতু মন্ত্র প্রতি শুক্রবার জপ করলে জীবনের সব আর্থিক সমস্যা কেটে যায়। আপনার মনে যদি কোনো বিশেষ ইচ্ছে থাকে, তাহলে তা পূরণ করার জন্য শুক্রবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। তারপর স্নান সেরে কোনো শিব মন্দিরে গিয়ে জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। এরপর শিবলিঙ্গে নারকেল নিবেদন করুন ও জোড় হাত করে আপনার মনের বাসনা ব্যক্ত করুন। এর ফলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা বাড়াতে ও জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ককে আরও মধুর করে তুলতে প্রতি শুক্রবার দুই একবার ওম শ্রান শ্রীন শ্রৌন সাহা কেতভে নমঃ মন্ত্র জপ করুন। লাল কাপড়ে শিকড় বেঁধে মূল দরজায় ঠিক এইভাবে লাগান, উপচে উঠবে সংসার। টাকা পয়সার কোনো অভাব থাকবে না। বাস্তু বিশেষজ্ঞেরা জানাচ্ছেন, সংসারে সুখ সমৃদ্ধির পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে একটি বিশেষ বাস্তু নিয়ম পালন করে দেখতে পারেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে একটি বিশেষ গাছের শিকড়। বাস্তুশাস্ত্রে বিভিন্ন গাছের উপকারিতা অত্যন্ত গুরুত্ব সহকারে বিশ্লেষণ করা হয়েছে। বট, অশ্বত্থ, অপরাজিতা, তুলসী এই প্রতিটি গাছেরই আমাদের জীবনে উল্লেখযোগ্য। আমাদের নিজেদের তথা সংসারের সুখ শান্তি অনেক ক্ষেত্রেই এই সমস্ত গাছ এবং তাদের বিভিন্ন অঙ্গজ উপাদানের বিশেষ প্রতিকারে শুভ ফলাফল পাওয়া যায়। ঠিক তেমনই আমাদের বাড়ির মূল দরজাটিও আমাদের সংসারের সুখশান্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রত্যেকেই চায় যে তার জীবন থেকে দারিদ্র্য দূর হোক এবং মা লক্ষ্মীর আশীর্বাদ তার উপর থাকুক। বাস্তু বিশেষজ্ঞেরা জানাচ্ছেন, সংসারে সুখ সমৃদ্ধির পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে একটি বিশেষ বাস্তু নিয়ম পালন করে দেখতে পারেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে একটি বিশেষ গাছের শিকড়। বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছের পাতা ছাড়া বহু পূজাই অসম্পূর্ণ। সাধারণ বিশ্বাস, সংসারে তুলসী গাছ রেখে নিয়ম নীতি মেনে তার নিয়মিত পুজো করলে সংসার থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। বাস্তু অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বারে তুলসী গাছের শিকড় বেঁধে রাখলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে এবং মা লক্ষ্মীর আশীর্বাদও বজায় থাকে। কিন্তু এই শিকড় বাঁধা জন্য রয়েছে বিশেষ নিয়ম। বাড়িতে কোনো তুলসী গাছ শুকিয়ে গেলে তার শিকড় তুলে বেঁধে রাখা যায়। যদি শুকনো শিকড় না থাকে তবে বাগানে বেড়ে ওঠা তুলসী গাছ থেকে একাদশী, রবি ও বুধবার ছাড়া যে কোনো দিন শিকড় ছিঁড়ে নিতে পারেন। এরপর লাল কাপড়ে বেঁধে নিন সেই শিকড়। তারপর এই কাপড়ে মোড়ানো শিকটিকে বাড়ির প্রধান ফটকে লাল হলুদ সুতো কালাওয়া দিয়ে বেঁধে দিন। তুলসী গাছ থেকে শিকড় ছেঁড়ার সময় খেয়াল রাখবেন সেটি যাতে গাছটির মূল শিকড় না হয় বা তাতে যেন গাছের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়, তাহলে হিতে বিপরীত হতে পারে। ফেব্রুয়ারির প্রথম দিনে রবি যোগের শুভ সংযোগ, সুখ সৌভাগ্য বৃদ্ধি কন্যাসহ চার রাশির। ১ ফেব্রুয়ারি সর্বার্থ রবি যোগ, ত্রিগ্রহী যোগসহ অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে, যার কারণে দিনটি মেষ, মিথুন সহ পাঁচটি রাশির জন্য উপকারী হতে চলেছে। এছাড়াও বৃহস্পতিবার ভাগ্য এবং সম্পদের জন্য কারক গ্রহ বৃহস্পতি এবং সৃষ্টির নিয়ন্ত্রক ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীকে উৎসর্গীকৃত, তাই এদিন এই চার রাশিতে বৃহস্পতি ও লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ থাকবে। বৃহস্পতিবার ১ ফেব্রুয়ারি চন্দ্রকন্যা রাশির পরে তুলা রাশিতে প্রবেশ করছে। এছাড়াও দিনটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি এবং এই দিনে রবি যোগ, ত্রিগ্রহী যোগ এবং চিত্রা নক্ষত্রের একটি শুভ সংযোগ ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে চারটি রাশির জাতক এই দিন শুভ যোগের সুফল পেতে চলেছে। এই রাশির জাতকদের সরকারি কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে এবং তারা পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনা করবে। মেষ রাশি। ১ ফেব্রুয়ারি মেষ রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। মেষ রাশির জাতকরা অর্থ উপার্জন ও সঞ্চয় করার সুযোগ পাবেন এবং তাদের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরিজীবী লোকেরা কর্মক্ষেত্রে সম্মান পাবেন এবং অফিসাররা আপনার কাজে খুব খুশি হবেন, যা আপনার অবস্থার উন্নতি করবে। আপনি যদি অংশীদারিত্বে ব্যবসা করেন তবে আপনি ব্যবসায় ভালো লাভ পাবেন এবং অন্য কোনো ব্যবসায় বিনিয়োগের পরিকল্পনা করবেন। কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, কিন্তু এই সমস্যাগুলো আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। পারিবারিক জীবনের কথা বললে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং বাড়িতে শান্তি ও সুখ থাকবে। মিথুন রাশি। ১ ফেব্রুয়ারি মিথুন রাশির জাতকদের জন্য শুভ ও ফলদায়ক হতে চলেছে। ভাগ্য মিথুন রাশির জাতকদের পক্ষে থাকবে, যার কারণে আপনার সমস্ত কাজ সহজে সম্পন্ন হবে এবং আপনি সামাজিক সম্মানও পাবেন। অবিবাহিত লোকেরা বিশেষ কারো সঙ্গে দেখা করতে পারেন এবং তারপরে তাদের সঙ্গে জীবন কাটানোর স্বপ্ন দেখতে পারেন। আপনি পরিবারের কোনো সদস্যের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন, যা বাড়িতে সুখের ঢেউ বয়ে আনবে এবং পরিবারের গৌরব বয়ে আনবে। আর্থিক পরিস্থিতি সম্পর্কে কথা বললে অর্থ সংক্রান্ত যে কোনো কাজ সম্পন্ন হতে পারে এবং বিনিয়োগ থেকেও ভালো লাভের সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বললে আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার এবং বাচ্চাদের সঙ্গে কোয়ালিটি সময় কাটানোর পরিকল্পনা করবেন। কন্যা রাশি। ১ ফেব্রুয়ারি কন্যা রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। কন্যা রাশির লোকেরা কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকবেন এবং তাদের ধর্ম সম্পর্কে আরও বেশি করে জানার ইচ্ছা বৃদ্ধি পাবে। আপনি যদি কোন সামাজিক কাজ করতে চান বা কোন সামাজিক সংগঠনে যোগদান করতে চান তবে তা আপনার ভাবমূর্তিকে উপকৃত করবে এবং আপনাকে মানসিক শান্তিও দেবে। চাকরিজীবীদের জন্য দিনটি একটি অনুকূল দিন হতে চলেছে। আপনার কর্মক্ষমতা দেখে অফিসাররা খুশি হবেন এবং পদোন্নতির জন্য বিষয়টি এগিয়ে নিয়ে যাবেন। ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন এবং ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করবেন। ছাত্ররা তাদের শিক্ষক এবং পিতার কাছ থেকে সমর্থন পাবেন, যার কারণে আপনি আপনার পড়াশোনায় মনোনিবেশ করবেন। তুলা রাশি। ১ ফেব্রুয়ারি তুলা রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকারা বিদেশে কাজ করার সুযোগ পাবেন এবং আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন তবে ভবিষ্যতে ভালো সুবিধা পাবেন। আপনি কিছু চিন্তা করে আপনার মনে খুশি হবেন এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে উপভোগ করবেন। আপনি একটি নতুন ব্যবসা বা শেয়ারে অর্থ বিনিয়োগ করতে পারেন, যাতে আপনি আর্থিক সুবিধাও পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা ধর্মীয় ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন বা মন্দিরে ভান্ডারার পরিকল্পনাও করতে পারেন। পারিবারিক ও দাম্পত্য জীবন ভালো যাবে এবং পরিবারে সুখ ও সমৃদ্ধির কারণে মন খুশি থাকবে। তো এই ছিল আজকের শুক্রবারের মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।